দায়িত্ব নিয়ে দলটাকে আরো সংগঠিত আরো সমৃদ্ধ করেছেন বিএনপি সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বিএনপির জাতীয় স্তর স্থায়ী কমিটির প্রবীণ সদস্য ডক্টর খন্দকার মুশারফ হোসেন সহ জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত নেতৃবৃন্দ জাতীয় নির্বাহী কমিটি উপদেষ্টা পরিষদের নেতৃবৃন্দ বিএনপির বিভিন্ন অঙ্গদল সহযোগী সংগঠন এবং বিএনপি বিভিন্ন পর্যায়ের নেতা কর্মী ভাই ও বোনেরা প্রিয় সাংবাদিক বন্ধুগণ আসসালাম আজকের এই বিজয় দিবসে সর্বপ্রথম স্মরণ করতে চাই এই বাংলাদেশে প্রথম মুক্তিযোদ্ধা যিনি পঁচিশে মার্চ মধ্যরাত্রের পরই পাকিস্তানি সৈনিকদের অস্ত্র কেড়ে নিয়ে তাদের দিকে তাগ করে ঘোষণা করেছিলেন ওই রিভল্ট আমরা বিদ্রোহ করলাম যিনি বাংলাদেশের স্বাধীনতার ঘোষক যিনি প্রথম প্রতিরোধ সৃষ্টিকারী প্রথম সেক্টর কমান্ডার এবং একমাত্র কমান্ডার যিনি দুইটি সেক্টর কমান্ড করেছেন প্রথম ফোর্সেস কমান্ডার মহান মুক্তিযুদ্ধে চলাকালে একমাত্র যিনি মুক্ত অঞ্চলে স্বাধীন বাংলাদেশের বেসামরিক প্রশাসন চালু করেছিলেন যিনি বারবার দেশের দুঃসময়ে মানুষকে সাহস জুগিয়েছেন কখনো আমি মেজর জিয়া বলছি কখনো আমি মেজর জেনারেল জিয়া বলছি বলে এ দেশের গণমানুষের সেই প্রিয় নেতা বাংলাদেশের নতুন রাজনৈতিক ধারার প্রবক্তা বাংলাদেশের গণমানুষের প্রকৃত পরিচয় প্রদানকারী মহান মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বীর উত্তম স্মরণ করছি মুক্তিযুদ্ধ চলাকালে দুই শিশু সন্তান নিয়ে যিনি আবদ্ধ ছিলেন মানুষের প্রিয় নেতা এদেশের রাষ্ট্রপতি জিয়া রহমানের সাদত বরণের পর যিনি দল মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য বিএনপির পতাকা হাতে তুলে নিয়ে বিএনপিকে কে পুনরায় শক্তিশালী করেছেন পুনরায় রাষ্ট্র পরিচালনার দায়িত্বে নিয়ে এসেছেন এবং এ দেশের কল্যাণের জন্য সীমাহীন ত্যাগ স্বীকার করেছেন অভূতপূর্ব পরিবর্তন সাধিত করেছেন এবং নানাভাবে এবং নির্যাতিত হয়েছেন সেই দেশনেত্রী অঙ্কালে স্মরণ করি আমাদের নেতা যেমন তারেক রহমানকে যিনি তার মান কারাবন্দির পর এই দলের দায়িত্ব নিয়ে দিন রাত অবিশ্রান্ত পরিশ্রম করে তৃণমূল পর্যায় পর্যন্ত এই দলকে শক্তিশালী করে এই বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তনের কারিগর হিসাবে আবির্ভূত হয়েছে আমাদের সেই ভারতের চেয়ারম্যান জবাব তার একটা মহান মুক্তিযুদ্ধের ঠিক শহীদ গণতন্ত্র পুনঃ প্রতিষ্ঠান আন্দোলনে যারা শহীদ এবং অতি সম্প্রতি এই দীর্ঘ ষোলো বছরে স্বীরাচার বিরোধী আন্দোলনের ধারাবাহিকতায় জুলাই আগস্ট মাসে যারা জীবন দিয়েছেন সেই শহীদদের প্রতিও আমি শ্রদ্ধা জানাই শ্রদ্ধা জানাই আমাদের দলের সেই অসংখ্য নেতা কর্মীদের প্রতি যারা খুন হয়েছেন যারা খুন হয়েছেন যারা নানাভাবে নির্যাতিত হয়েছেন কারা ভোগ করেছেন বছরের পর বছর নিজেদের বাড়ি ঘরে থাকতে পারেন নাই আমার সেই সব ভাই বোনদের প্রতি বন্ধুরা আমি এই কথাগুলি বললাম এই কারণে আজকে এই মুহূর্তে বিজয় দিবসের অনুষ্ঠানে দাঁড়িয়ে আমি নিজেকে অত্যন্ত ভারাক্রান্ত অনুভব করছি মনে হচ্ছে যে এত ভার এত চাপ আজ আমাদের উপর এটা আমরা বহন করবো ভাষার জন্য জীবন দিয়েছে শাসনের জন্য জীবন দিয়েছে স্বাধীনতার জন্য জীবন দিয়েছে গণতন্ত্রের জন্য জীবন দিয়েছে বারবার কত জীবন কত বার দিকে এদেশের দেশের মানুষ কিন্তু তাদের কাঙ্ক্ষিত পরিবর্তন কি তারা অর্জন করতে পেরেছে বারবার তারা স্বপ্ন দেখেছে একজনের কাছে স্বপ্ন দেখেছে তিনি গণতন্ত্রকে জবাই করে একদল শাসন ত্যাগ করে ফেললেন এর পরে যার উপর তারা আস্থা স্থাপন করেছিল ষড়যন্ত্রকারীরা তাকে শহীদ করে দিয়েছে এরপরে যার উপর তারা ভরসা করেছিল তাকেও জাতি আন্তর্জাতিক ষড়যন্ত্রের কারণে ক্ষমতাচ্যুত হতে পেরেছে জেলে যেতে পেরেছে এবার আরো অনেক বেশি আশা দিয়ে এদেশের মানুষ অপেক্ষা করছে বাংলাদেশের রাজনৈতিক কোন আন্দোলনে এবারের মতো এত মানুষ জীবন দেয় নাই কাজেই তাদের সেই যে আকাঙ্ক্ষা এই আকাঙ্ক্ষা পূরণের ভার আমাদেরকে বহন করতে হবে কারণে যে দেশের বড় মানুষের সবচেয়ে প্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল এদেশের সবচেয়ে প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশের মানুষের সবচেয়ে বেশি আশ্রয়ের স্থল ভরসার স্থল দেশের প্রতিবেদন খেলে দাঁড়িয়ে আর আগামী দিনে এদেশের মানুষ যাকে নিয়ে উন্নয়ন অগ্রগতি এবং সমৃদ্ধির স্বপ্ন দেখে তিনি হলেন আমাদের ভাই আমাদের নেতা তাদের এই স্বপ্ন পূরণের জন্য বিএনপি তো আর জানে না আর কোনো পথ চেনে না বিএনপি কোনোদিন জোর করে ক্ষমতায় আসে নাই বারবার নির্বাচিত হয়ে দায়িত্ব নিয়েছে এমনকি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে যখন সিপাহী জনতা বিপ্ল করে রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত করেছিলেন তখনও তিনি জনগণের সমর্থন নেওয়ার জন্য তার রাষ্ট্রপতি পদ গ্রহণ এবং দেশের কল্যাণের জন্য ঘোষিত উনিশ দফা কর্মসূচির উপর তিনি গণভোট করেছিলেন জনগণের সম্মতি দিয়েছিলেন বিএনপি তো সেই দল কাজে আগামী দিনও বিএনপি জনগণের প্রতি যে দায়বোধ যে বিএনপির আদেশে যে বিএনপির নির্দেশে যে বিএনপির পরামর্শে এ দেশের আমাদের দলের অসংখ্য মানুষ গুম হয়েছে কোন হয়েছে নির্যাতিত হয়েছে সেই বিএনপি নির্বাচনের মাধ্যমেই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেতে চায় ষড়যন্ত্র করে না কিন্তু সেই দায়িত্ব পাওয়ার জন্য নির্বাচনের মাধ্যমে বিএনপি আসবে